প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অবশেষে আমার বাইকের ইঞ্জিন অয়েল আমি পরিবর্তন করতেছি। সুজুকি জিক্সার SF এই বাইকটির জন্য কোন গ্রেডের ইঞ্জিন অয়েল দেওয়া দরকার তা আপনাদের জানা প্রয়োজন। তো আমি 10W40 এই গ্রেডের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতেছি। আপনার বাইকের জন্য মিনারেল নাকি সেমি সিনথেটিক নাকি synthetic engine oil ব্যবহার করবেন সেটিও আপনাদের জানা প্রয়োজন। আমার বাইকটির প্রথম 0 থেকে 500 কিলোমিটারের মধ্যে আমি mineral engine oil ব্যবহার করেছি। তারপর পরপর দুইবার 3000 কিলোমিটার পর্যন্ত আমি mineral engine oil ব্যবহার করেছি। এরপর আমি ইউজ করেছি সেমি সিনথেটিক, যেহেতু আমার বাইকটি অলরেডি 5000 কিলোমিটার অতিক্রম করেছে। সো এবারের মতো আমি সিনথেটিক যে ইঞ্জিন অয়েলটা আছে সেটি ব্যবহার করব। সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করার অন্যতম একটা কারণ হচ্ছে আপনাকে এটা ঘন ঘন ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে না। আপনারা অনায়াসে 2500 থেকে 3000 কিলোমিটার একটানা রাইড করতে পারবেন। তো যখনই এই ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন আপনাদের মনে রাখতে হবে আপনারা যে ইঞ্জিন অয়েল ফিল্টার যেটা থাকে সেটিও আপনি সাথে পরিবর্তন করে নেবেন। এর দামটা বেশি না, 120 টাকার মতো নেয়। আপনি যদি শোরুমে নেন তাহলে 130 টাকার মতো রাখে। তো শোরুমে নিলে একদম জেনুইন পার্টস পাওয়া যায়, এতটুকু বিশ্বাস থাকতে পারে। বর্তমানে মোটুলের সিনথেটিক যে ইঞ্জিন অয়েলটা আছে এটার দাম হচ্ছে 1150 টাকা, আগে 1200 টাকা ছিল। তো বর্তমানে এটি 50 টাকা কমিয়ে 1150 টাকা শোরুম প্রাইস। তো আপনারা যদি বাইরে থেকে নেন জেনুইন পাওয়াটা খুব কঠিন হবে, তো দাম এরকমই রাখবে। তো আমি আপনাদের রেফার করব আপনারা অবশ্যই শোরুম থেকে নেবেন। শোরুমে যে ইঞ্জিন অয়েলটা দেয়া থাকে সেটা একদম genuine. Semi synthetic engine oil এখন আমার ইঞ্জিনে প্রবেশ করতেছি। তো এটি দেখতে রঞ্জক লাল বর্ণের মতো দেখাবে এবং প্রচুর ভারী একটি ইঞ্জিন অয়েল এবং খুবই ভালো মানের পরিশোধিত একটি ইঞ্জিন অয়েল। আপনাদের বাইকে ব্যবহার করলে বুঝতে পারবেন যে আপনার বাইকটি কতটা ভালো স্মুথলি রান করে। তো আমি যেহেতু ইউজ করতেছি, তো দেখা যাক ফাইনালি কীরকম রেজাল্ট পাই, আপনাদের অবশ্যই জানাবো। এখানে আরেকটি বিষয় মনে রাখবেন, সেটি হচ্ছে আপনি যখন ফিল্টার চেঞ্জ করবেন তখন আলাদাভাবে আপনাদের 100 ml engine oil দিতে হবে। যেহেতু ইঞ্জিনটি বর্তমানে হচ্ছে 1000 ml এর। দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।